কি হলো কি হলো? উঠো উঠো, তুমি কাঁদছো কেন?
ট্যাঙ্গার উপর ট্যাং তুলে বসে থাকা মানে উঠ। এই ওঠ। প্রজাতন্ত্র দিবস, ইন্ডিয়ার লোকেরা খুব খুশিতে আনন্দ করবে, আমাদের ওদের আনন্দ করা যাবে না। ওই দিনটাকে নরক করে দেবো আমরা। তোরা শোন, সামনে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এই দিনটা ইন্ডিয়ার লোকেরা খুব খুশিতে থাকবে। এই দিনটা আমাদের কাজে লাগাতে হবে। আমি এই দিনটা অপেক্ষায় ছিলাম, ভাবছি একটা বড় ধামাকা করবো।
কি
এই প্রথম নিয়ে যা।
কালকে ছাব্বিশে জানুয়ারি, ওরা কিছু প্ল্যান করবেই, আমি আগে থেকেই জানি।
বস ওই দেখো আমার সব কথা শুনে ফেলেছে। ধর ওকে ধর।
এবার লক্ষ্মী পড়ি আর সারা রাত খুঁজে পাবে না আমাকে। তারপরে যেয়ে হেডকোয়ার্টারে বলে দেবো,
পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না। দেখ এখানে আছে, খোঁজ। দেখ দেখ এখানে আছে, কেউ তো নাই। এ তোরা এদিকে আয়। চল তাড়াতাড়ি চল। এই এভাবে হবে না, তোরা সব এদিকে আয়। এ রিহান তুই ওখানে খোঁজ, এ ভোলা তুই ওখানে খোঁজ, আর তুই ওখানে খোঁজ।
ওরে শালা তুমি এখানে? ঠিক আছে বস বস, এখানে নেই।
চল চল এদিকে পাল, চল চল।
মেজর সাহেবকে জানাতেই হবে।
জানো জওয়ান,
কি হলো বলো?
কদিন ধরে ভাবছি যে আমি ছুটি নেবো,
আমিও ভাবছি নেবো,
আমার বোনের হাতে রাখি বাঁধবো, রাখি বাঁধনের দিনও যাওয়া হয়নি,
সামনে তো প্রজাতন্ত্র দিবস, আমরা ছুটি নেবো। আমারও মায়ের হাতে কতদিন রান্না খাইনি।
আমার মায়ের কাছেও কোনোদিন ফোন করিনি, যাওয়া হয়নি। তাহলে চলো মেজর সাহেবের কাছে ছুটি নিই গা।
তাহলে চলো।
জয় হিন্দ স্যার।
জয় হিন্দ স্যার।
jaihind.
স্যার সামনে প্রজাতন্ত্র দিবস, আমার বোনের জন্য খুব আমার মনটা খারাপ করছে, তাই আমি দুদিনের ছুটি নিতে চাই।
স্যার আমারও, আমার মায়ের সঙ্গে কতদিন ফোনে কথা বলিনি, কতদিন আমার মায়ের হাতে রান্না খাইনি, আমার খুব মন খারাপ করছে। আমি দুদিনকার লেগে ছুটি নিতে চাই।
দাঁড়াও, আমি দেখি তোমাদের ছুটি আছে কি না। হ্যাঁ, তোমাদের ছুটি আছে, নাও।
jaihind স্যার।
মেজর সাহেব তো ছুটি দিল, তাহলে ব্যাগটা গুছিয়ে নি, চলো
তাহলে চলো।
চলো এখানে রেখে দিই,
যখন আমরা বাড়ি যাচ্ছি তাহলে army ক্যাম্পটা, গোটা ক্যাম্পটা আমরা বেলুন দিয়ে সাজাবো।
চলো।
আসো, আমার ঝুলাতে বেলুন আছে।
jaihind স্যার।
jaihind. এখন আবার কি ব্যাপার, এখন তোমরা গেলে আবার একটু পর চলে এলে?
কালকে যে প্রজাতন্ত্র দিবস, তাই আমরা গোটা ক্যাম্প থেকে বেলুন দিয়ে সাজাবো।
তাহলে এটা ভালো জিনিস। দাঁড়াও, আমি এটা সাইন করে দিই, দিয়ে তোমরা যাবে, দিয়ে সাজাবে army ক্যাম্পটাকে পুরো।
জয় হিন্দ স্যার।
জয় হিন্দ স্যার।
jaihind.
তাহলে তো সব কমপ্লিট হয়ে গেল, মেজর সাহেবের কাছে যাই চলো।
তোমার গান
jaihind স্যার।
jaihind.
মেজর সাহেব আমাদের সব কাজ হয়ে গেল, এবার ওইখানে যাই একটু, কালকে আবার বাড়ি গেছি ওখান থেকে।
আচ্ছা ঠিক আছে। এরা তো ভালো সাজালো, এগুলো কি অনেক সুন্দর হয়ে।
কি হলো কি হলো?
কি হলো কি হলো?
তো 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 কি হলো, কিছু বলছো না যে?
কটা গুন্ডার
থাক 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 থাক, খানিক রেস্ট করো, তারপরে
থাক থাক, রেস্ট নাও।
আমি যা শুনে এলাম,
কি শুনলে?
কটা গুন্ডার বলছিল কালকে আমাদের প্রজাতন্ত্র দিবস, বলছে গোটা ইন্ডিয়া সব রক্ত রক্ত করে দেবে। আমি শুনে ওখান থেকে দৌড়তে দৌড়তে পালিয়ে এখানে এলাম।
মেজর সাহেবের কাছে যেতে হবে, সেই সবগুলো কথা মেজর সাহেবকে জানাতেই হবে। চলো।
চলো।
jaihind.
গোটা ইন্ডিয়ার লোকের জন্য একটা দুঃখের খবর।
কি খবর? হ্যাঁ,
স্যার কালকে কটা গুন্ডার বলছিল যে আমাদের পুরা ইন্ডিয়ায় সব কেটে রক্ত রক্ত করে দেবে।
আমাদের চুপ থাকলে হবে না, আমাদেরকে দেখতে হবে যেটা কিরম প্ল্যান করছে ওরা। ওরা আমরা এটা হতে দিতে পারি না ইন্ডিয়ার সাথে।
স্যার ওরা বিশাল খতরনাক, আমি দেখে এলাম, আমাকে তাড়াচ্ছিল।
যতই খতরনাক হোক আমাদের সাথে ওরা পারবে না। আমরা হলাম ইন্ডিয়ান army, আমাদের পাওয়ার দেখাতে হবে।
Yes sir.
Jai Hind.
Yes.
jaihind.
কি হলো কি হলো? উঠো উঠো, তুমি কাঁদছো কেন? উঠো। কি হলো কি হলো কি হলো বলবে তো?
আমার বোনের হাতে রাখি বাঁধার স্বপ্ন ছিল,
আমার মায়ের হাতে রান্না করার স্বপ্ন ছিল।
শালা সেটা হতে দিলে না। ইন্ডিয়া রক্ত ঝরাবে ওরা, ওদের আগে আমরা রক্ত ঝরিয়ে দেবো।
ওই শালাদের রক্ত ঝরাবো, তারপর আমি ভাত খাবো।
ইয়ে উঠো।
এই খোঁজো খোঁজো, সাবধানে, এখানে ল্যান্ডমাইন থাকতে পারে। পারভেজ তুমি ওদিকে যাও, আরিয়ান তুমি ঘরে এদিকে যাও। তন্ন তন্ন করে খোঁজো। দেখো আরিয়ান ওইদিকে খোঁজো, সাবধানে যাবে, ঘরে ল্যান্ডমাইন থাকতে পারে। আবির তুমি ওদিকে যাও, পারভেজ তুমি এদিকটা ভালো করে খোঁজো।
আরে দাদা আপনি? এ সাগর, একে একে তো চিনতে পারলাম না। চুপ, এ হলো সুমন দাদার বড় ভাই, বড় বড় army অফিসারকে মেরে বসে আছে।
এই সাগর, একটা কুর্সি লিয়ে আয় তো।
লেন দাদা।
এই এখানে বস।
কেন বস?
এই এর কোনো ব্যবস্থা কর।
দাঁড়ান বস। কেন, আমি কি করেছি? ছাড়ো, ছেড়ে দাও আমাকে।
এই চুপ।
আমাকে মারছেন কেন বস?
কেন তুই জানিস না তুই কি করেছিস?
না জানি না।
কেন তুই সত্যিই জানিস না?
না জানি না।
জানিস না? এই একে ফেলে দিয়ে আয়।
বস ওকে মারলো কেন?
এই তোরা কি বলছিস?
মানে মানে বস।
কি বলছিস বলবি তো?
বস ওকে মারলেন কেন?
তুই তাহলে শুনবি, এখানে আয়। এই তোরা সেদিনকে army পুলিশটাকে তাড়া করিস নি?
হ্যাঁ।
তা কি হলো, ওকে পেয়েছিস না পাসনি?
না পাইনি, অনেক খুঁজেও পাইনি।
ওই বেমানটা দেখেছিল ওকে, কিন্তু বলেনি।
কি বলছেন বস, আপনি কেমন করে জানলেন?
আমার কাছে সব খবর আসে। ওখানে আমার একটা কাকু কাজ করছিল, সে আমাকে বলল, তাই জানতে পারলাম। ওই army পুলিশ আমার ভাইকে মেরে দিয়েছে, ওদের সঙ্গে বদলা নিতে হবে। চল আজকে ওদেরকে দেখছি।
মেজর সাহেব, আমি যখন দেখে এলাম আমি বেঁচে ফিরে আসতে পারতাম না। ওদের দলের একজন আমাকে সাহায্য করতে আর তাকে মেরে দিল এক্ষুনি,
হ্যাঁ, কি হয়েছে? কে মেরেছে? কে কে?
ওদের দলের লিডার।
ভারত মায়ের কথা ওদেরকে আমি খতম করে ছাড়বো। চলো। jaihind.
jaihind, বন্দে মাতরম।
jaihind.
চলো তাহলে তোমার সঙ্গে নিয়ে ডিউটি বুঝে গেছো?
হ্যাঁ।
চলো যাও, তোমার সঙ্গে ডিউটি চলে যাও। jaihind.